পুকুরের জলের সঙ্গে বৃষ্টিতে ডুবলো পঞ্চাশটি বাড়ি, বাড়ির বাইরে সাধারণ মানুষ। আসানসোলের রাধানগর রেলগেটের ঘাটাল, মশালঘাট ও ছিন্নমস্তা এলাকায় প্রায় পঞ্চাশটি বাড়ি জলমগ্ন হয়ে পড়ে। তার ফলে খাবার থেকে শুরু করে বইখাতা যাবতীয় বাড়ির জিনিস নষ্ট হয়ে যায়। সমস্যায় পড়ে স্থানীয় বাসিন্দারা, ভয়ে রাস্তায় জড়ো হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, পুকুর ভেঙে জল ঢুকে যায় এলাকায়। স্থানীয় কাউন্সিলর শ্রাবণী মণ্ডল জানান, উপরে হতলা পুকুর ভেঙে গিয়েছে, তার ফলে এই সব এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে তিনি এলাকায় ছুটে আসেন। এছাড়াও corporation borough chairman Shibananda Bauri ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন।
এইটা উম, Radhanagar road rail gate Khatal, Khatal সংলগ্নতে যে আনন্দনগর আছে, রাধানগর রোড খাটাল আছে, এগুলোতে সবেতেই পুকুর ভেঙে, হদলা পুকুর যেটা আমাদের পাশের ওয়ার্ডে আছে, পঁচাত্তর নম্বর ওয়ার্ডে আছে হদলা পুকুরটা, ওই হদলা পুকুরে বাঁধ ভেঙে নিয়ে সমস্ত জল আমার ওয়ার্ডে ঢুকে নিয়ে সমস্ত মানুষের ঘর দুয়ার, ডকুমেন্টস, খাবার দাবার, রান্না করা ভাত আর মাছ ধরে যে রাখা খাবার, সেগুলো সব কিছু ভেসে চলে গেছে।
खाना पानी कुछ नहीं बचा भैया।
सब ये जो रात में होता है तो क्या होता है?
अभी तो सब मीडियम हो गया था, तो कुल काना पीटी करने लगा।
ये कितना बजे हुआ था?
अब हम लोग तो ड्यूटी में थे, ये लोग था, हम लोग तो नहीं थे घर में भैया, सब दाह के भी चल गया।
कितना फिर?
আপনার খবর আপনার ভাষায়।